আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Akash, welcome back to my video. প্রিয় বন্ধুরা, শীত চলে আসছে, আর কোথাও ঘোরা হবে না, যাওয়া হবে না, তা কী করে হয়? এই কথা বলতে বলতেই হঠাৎ নিমন্ত্রণ পেয়ে গেলাম পাবনা জেলায় ধর্মগ্রামে যাওয়ার জন্য। আমিরুল ভাইয়ের নিমন্ত্রণে আপনাদের দেখাতে পারলাম চারদিক কুয়াশার চাদরে ঢাকা এই শীতের সকাল। সকাল না বলে আর পারলাম না, এখন প্রায় এগারোটা পেরিয়ে গেছে, তারপরেও কিন্তু সূর্যের কোনো দেখা নেই। প্রিয় বন্ধুরা, আমিরুল ভাই কিন্তু ওনাদের নিজেদের জমিতেই ধান থেকে শুরু করে সকল প্রকার সবজি কিন্তু চাষ করে থাকেন সারা বছর। আমাদের শীতের পিঠা আর চাল কুমড়ার বড়া খাওয়াবেন বলে আমিরুল ভাই চাউল ভাঙা মেশিনে আসলেন চাউল ভাঙাতে। কুয়াশার চাদরে ঘেরা এই গ্রামীণ দৃশ্যগুলো দেখে যেন মনে আসে এক অন্যরকম প্রশান্তি। সত্যি বন্ধুরা, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে এখানে ঘুরতে এসে আমার কতটা ভালো লাগছে। সেই সাথে ধন্যবাদ আমিরুল ভাইকে, কারণ ওনার নিমন্ত্রণেই এই ধর্মগ্রামে আসা।